কোরআন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের প্রথম প্রতিযোগী মরিয়ম পিতা সিদ্দিক। মরিয়ম পিতা সিদ্দিক। মরিয়মকে সূরা ফীল তেলাওয়াত করে শোনানোর জন্য অনুরোধ করছি। আমাদের সকল প্রতিযোগী সূরা ফীল পাঠ করবে, তাদের মধ্য থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হবে। মরিয়মকে সূরা ফীল পাঠ তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মরিয়মকে সুন্দর তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে তিথি পিতা মামুন। তিথি পিতা মামুন, তিথিকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফীল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তিথিকে অনেক ধন্যবাদ। এ পর্যায়ে অংশগ্রহণ করবে মানসুরা পিতা বাবু। মানসুরাকে সূরা ফীল পাঠ করার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে জান্নাতুল মাওয়া প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মানসুরাকে অনেক সুন্দর করে তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে আসতেছে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া পিতা মনারুল। জান্নাতুল মাওয়াকে সূরা ফীল পাঠ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ, জান্নাতুল মাওয়াকে। এ পর্যায়ে আসবে মুনিরা পিতা মাহবুব। মুনিরা পিতা মাহবুব। মনিরাকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি। এখন কোরআন তেলাওয়াত করবেন মনিরা পিতা মাহবুব।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ আমাদের মনিরাকে। এ পর্যায়ে আসবে লতিফা পিতা উজ্জ্বল। লতিফাকে সূরা ফীল পাঠ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফীল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ আমাদের লতিফাকে। এ পর্যায়ে আসবে লামিয়া পিতা আব্দুল লতিফ। লামিয়াকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ লামিয়াকে সুন্দর তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে তেলাওয়াত করবে জেমি পিতা জুয়েল। জেমিকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিইজারাতিন মিন সিজ্জিল ফাআজালাহুম কাসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জেমিকে সুন্দর তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে তেলাওয়াত করবে মরিয়ম পিতা মুসা। মরিয়ম পিতা মুসা। পরবর্তী প্রতিযোগী রিমা পিতা হেলাল। এ পর্যায়ে আসবে রুমি পিতা আজিজুল। রুমিকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, রুমিকে। এবার অংশগ্রহণ করবে রাবেয়া পিতা আব্দুল কুদ্দুস। রাবেয়াকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ রাবিয়াকে। এবার অংশগ্রহণ করবে তাসলিমা পিতা শাহজাহান। তাসলিমাকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ তাসলিমাকে। এ পর্যায়ে অংশগ্রহণ করবে মঞ্জিলা পিতা নূর মোহাম্মদ। মঞ্জিলা পিতা নূর মোহাম্মদকে সূরা ফীল পাঠ করার জন্য অনুরোধ করছি।
আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফীল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মঞ্জিলাকে। এবার অংশগ্রহণ করবে নুরুন নাহার পিতা নূর ইসলাম। নুরুন নাহার পিতা নূর ইসলাম। নুরুন নাহারকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল।
মাশাআল্লাহ নুরুন নাহারকে। এ পর্যায়ে কোরআন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে নাহিদ, পিতা মামুনুর রশিদ। নাহিদ, পিতা মামুনুর রশিদ। নাহিদকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
মাশাআল্লাহ নাহিদকে। এবার অংশগ্রহণ করবে শিহাব, পিতা ফজলুর রহমান। শিহাবকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতু ফিল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ শিহাবকে।
Hello, hello.
এ পর্যায়ে অংশগ্রহণ করবে কোরআন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে নাজমুল, পিতা শামসুল ইসলাম। নাজমুলকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতু ফিল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ নাজমুলকে। এ পর্যায়ে অংশগ্রহণ করবে তাওহিদ, পিতা শাহিন। তাওহিদ, পিতা শাহিন। তাওহিদকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ তাওহিদকে। এ পর্যায়ে সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ জাকারিয়া, পিতা আজিজুল হক। মোহাম্মদ জাকারিয়াকে সূরা ফীল তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফী তাদলীল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাকারিয়াকে অনেক সুন্দর একটা তেলাওয়াত শোনানোর জন্য।